আজকে আমরা এমন একটা জায়গায় যাইতেছি যেখানে হচ্ছে আপনারা খুব কম দামে, একদম মানে কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাবেন বাসা সাজানোর জন্য। বিভিন্ন শপিস টাইপের, তারপরে আর্টিফিশিয়াল আছে, মাটির বানানো জিনিস আছে, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস যেগুলি বাজে দামও কম এবং বাসায় বিভিন্ন লাইটও পাবেন এখানে, যেগুলি আপনার বাসায় নিয়ে রাখলে অনেক সুন্দর দেখা যায়। অনেকগুলি শপিস পাবেন। তো ভিডিওটা দেখতে থাকেন আর কে কে কি কিনবেন এটা এখান থেকে চয়েস করেন, পরে আইসা শুধু কিনে নিয়ে যাবেন।
তো এখান থেকে শুরু করি। এখানে মোটামুটি আপনার ছোট ছোট অনেকগুলি দোকান, এগুলি হচ্ছে বিভিন্ন মনে হয় মাটি দিয়ে বানানো এবং রং করা বা আপনার ব্যাংক টাইপের অনেক কিছু আছে, মানে পুরো দোকানটাই একদম ভরা। আমি অত ভালো চিনি না, মাটির হাঁড়ি পাতিল বিভিন্ন জিনিস পুরা দোকানে আছে। এগুলি এই যে ফুলের টপ টাইপের যেগুলি আপনার, এগুলি পুরো মেবি ফুলের টপ, ওই যে মাটি মুটি দিয়ে রাখে একতারা। তারপরে এগুলো হচ্ছে থালা বাসন, অনেকগুলি ব্যাংক আছে ছোট ছোট, কি জানি আমি চিনি না। এগুলি কি আমি জানি না, তবে এগুলি মনে হয় যে আর্টিফিশিয়াল ফুলগুলি দেখছি আমি, এগুলির মধ্যে রাখে আর কি, ফুলের টপ টাইপের। তারপরে এগুলি ওই মাটি দিয়ে বানানো, এই যে বিভিন্ন আল্লাহর নাম ঠাম, মানে এগুলি ঘরের মধ্যে রাখে, এটা অনেক গর্জিয়াস লাগে। এই দোকানটাতে আছে সব মিরর, মানে মিরর টাইপ আয়না আছে না, ছোট বড় বিভিন্ন আয়না দিয়ে ডিজাইন করা। এটা যারা বাসায় মানে আয়না দরকার একটা, আবার লাইটও আছে যদি এখানেও ওই অনেক ধরনের লাইট, টেবিল, মানে শপিস টাইপের লাইট থাকে না বাসায়, ওই যে মাঝখানে লাল নীল সবুজ জ্বলে ওই ধরনের। তারপরে এখানে কিছু বাঁশ দিয়ে বানানো ওই যে পাখির বাসা, তারপরে আরো জানি কি কি আছে।
সব ফ্রেম, বিভিন্ন ফটো ফ্রেম, যেমন আর্ট করা হাতে, এগুলি হাতের আর্ট করা। হুম, জাহাজ জাহাজ।
খালি মানুষ, বুঝছেন, মানুষের জন্য তোলা যায় না।
যাওয়ার জন্য আমি দিছি।
ব্যাগ, এ বাম্বু ফেন্স, একটি বাঁশের বেড়া। দাঁড়ান সোহেল ভাই, এর মধ্যে ছোট ছোট বাসা বাড়ি আছে, ছোট ছোট শপিস টাইপের যে জিনিসগুলো, একটা দোলনা, একটা বাসা, ডোরিমন ভাইয়া, নাঙ্গল। হুম, আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? হুম, রিক্সা, এদের শপিস শপিস, ছোট ছোট শপিস। হুম, এর সাথে নাঙ্গল, আপার নৌকা। হুম, पहले तो मिला होता। এই যে ভ্যান গাড়ি দেখেন, ভ্যান গাড়ি, এটা হচ্ছে রিক্সা ভাইয়া।
এটা এইভাবে চলস কা, তুই তো পোর্ট্রেট তুলবি।
ইউটিউবের ভিডিও এমনি হয়। রিক্সাগুলি কি দেখছেন? সেই না, এদের ঘাস এগুলো কি দিয়ে বানাইছে জানি না, তবে এত সুন্দর। না, একটু একটু ক্লিপটা শেষ করলে দাঁড়ান,
আমি একটা তুলছি এক মিনিট ছিচল্লিশ সেকেন্ড, টোটাল একবার টাইম লেগেছে।
ভিডিও তুলছেন না? এগুলো আবার আর্টিফিশিয়াল টাইপের গাছপালা। হুম, হ্যাঁ যাবো যাবো, সমস্যা নাই। আর এটা সাতটা পর্যন্ত খোলা মিলিটারি মিউজিয়াম অনেক সময়। আপনি আবার এই ধরনের ব্লগ করেন না, সব সব ভিডিও করবেন আপনি কি করেন, ব্লগ করেন না। আরে কলা রে, কলার সাইজ দেখছো? এটা কি
হ্যাঁ, সবজি গেল না ফায়ার গেল।
বক বক, বিভিন্ন খাবার দাবার বুঝছেন, পান পান সুপারি জর্দা, ঘোড়ার গাড়ি। ও এর মধ্যে আবার একটু মূর্তি টাইপের আছে অনেক কিছু।
টাকা পানি ঠান্ডা খাই, গরম হয়ে যাবে।
পানির ফিল্টার
এটা পারফেক্ট না রে?
পারফেক্ট, বাট এটা কিনবে কেডা কোন দি?
এইগুলি হচ্ছে বিভিন্ন ধরনের লাইট, এগুলির মধ্যে কিন্তু লাল, নীল, সবুজ লাইট জ্বলে। রেস্টুরেন্ট ডেকোরেশনের সময় দেখছি এগুলি অনেকে নেয়। ছোট ছোট ফলমূল যারা খাইতে চান এক কামড় দিয়ে খাইয়ে ফেলতে পারবেন, কিন্তু খাইলে দাঁত থাকতেও পারে নাও থাকতে পারে। এটা হলো আপনার আর্টিফিশিয়াল ফুলের দোকান, এখানে সব ধরনের ফুল আছে, ছোট ছোট টব, ছোট ছোট ফুলের ঝাড়।
ই হইছে বাবুই পাখির বাসা, এর মধ্যে থাকবে কে? তুমি আর আমি।
তো গাইস, এটা লোকেশন হচ্ছে চানখারপুল থেকে ঢাকা ইউনিভার্সিটি যাওয়ার সময় যে দোয়েল চত্বরটা আছে বা মেট্রো স্টেশনের একটু আগে, এটা সবাই চিনে। এখানে আসলেই আপনারা খুব কম দামে এইসব জিনিসপত্র কিন্তু আপনারা বাসার জন্য নিতে পারবেন। সবাই আসেন।